সুলাইমান আলাইহিস সালামের কথা শুনে বাবা জিন আর মানুষ আর পাখিরা তাদের আপন আপন ভাষায় নবী সুলাইমানকে ডাক দিয়ে বলেছিল, ওগো নবী সুলাইমান, আপনি যেই দিকে নিয়ে যাবেন আকাশ পথে আমরা সেই দিকে যেতে রাজি আছি। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম উনি দেখলেন আমার সাথে এরা যেতে রাজি আছে। সুলাইমান আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাবজি আপনার বাতাসকে ইশারা করে বলেছিলেন, বাতাস আমার সিংহাসন কেন আকাশ পথে উড়ে নিয়ে চলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম যাহাতে ইশারা করলেন বাবা, আর ছয় লক্ষ সৈন্য সিংহাসন নিয়ে বাবা আকাশ পথে বাবজি পাড়ি দিতে শুরু করে দিল, উড়তে লাগলো। আল্লাহর নবী সুলাইমান অনেকটা দূর বাবজি সিংহাসনে উড়ে যাওয়ার সময় কেতাবে পাওয়া যায় সুলাইমান জি বাবজি মাঠটাতে নামবেন, যে জায়গায় বাবজি আপনার নামবেন, সুলাইমান ওই দূর থেকে আকাশ পথ থেকে বাবজি ময়দানের দিকে তাকালেন। সুলাইমান বলেন, আমি দেখলাম ওই ময়দানে একটা পিঁপড়া নাই, দুটো পিঁপড়া নাই, হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া দেখলাম ওই ময়দানে তারা ঘোরাফেরা করেছিল। ভাই ভাই আমি আপনাদেরকে অনুরোধ করবো ভাই, এটা জালসা, আর কমিটি ভাইদেরকে বলবো ভাই আপনারা একটু লক্ষ্য রাখুন, ওনাদের ঝামেলাটা একটু মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। ভাই আপনারা ওখানে ভিড় না জমে একটু সাইডে আপনারা একটু বসে যান। আর যারা
এই ভাই এই জালসার সামনে কেউ গন্ডগোল করবেন না, দরকার হলে সাইডে চলে যান। আর মেয়ে ছেলেদের এত জটলা কেন, তোমরা পর্দার ভিতরে চলে যাও। এখানে কেন মেয়েদের এত পর্দা? এই কে বলে দাঁড়িয়ে থাকা গল্প করো, যাও চলে যাও সামনে থেকে চলো।
যাক ভাই, এটা মাদ্রাসা, আমরা যারা একটু হয়তো ভুল বুঝুক আর সঠিকই বুঝুক, একটু তাদেরকে থামিয়ে দিয়ে আমরা আমরা মুসলমান মানুষ মাত্র ভুল হয়, এই জন্য বাপজি একটু বুঝিয়ে আপনারা আপনা আপন জায়গায় এসে বসে যান, কারণ আপনাদের ঝামেলা দেখে আরো পাঁচটা লোক উঠে চলে যাবে। আর কমিটি ভাই আপনারা যারা আছে তারা আপনারা একটু বুঝিয়ে বলুন, তারা যেন এইভাবে এক জায়গায় একত্রিতভাবে ধরে না থাকে, দাঁড়িয়ে না থাকে, তাদের হাত পা ধরে আপনারা নিয়ে এসে একটু ভিতরে বসে দেন। তো ভাই এদিকে তাকায় কথাগুলোর দিকে একটু কান দিই। নবী সুলাইমান আসমান থেকে বাপজি আকাশে যে উড়ছে, উনি তাকালেন যেই ময়দানটাতে বাপজি উনি সিংহাসনে নামবে, ওই জায়গায় তাকালেন। আল্লাহ কোরআনে বলেছেন হাত্তা ইদা আতাউ আলা ওয়াদিন নামাল। সুলাইমান বলেন আমি দেখলাম ওই ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া চলাফেরা করছিল।
সুলাইমান আলাইহিস সালাম বলেন, আমি বাতাসকে ইশারা করলাম, বাতাস আমার সিংহাসন কেন ওই ময়দানে নামে দেবে। হযরত সুলাইমান বলে, আমি দেখলাম বাতাস নিচু দিকে বাপজা আস্তে আস্তে নামতে লাগলো, সিংহাসনকে নিয়ে চলে যাচ্ছে বাতাসে। আমি দেখলাম ওই হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়ার মধ্যে থেকে বাবা একটা পিঁপড়াও আকাশের দিকে তাকিয়ে নবী সুলাইমানের সিংহাসন খানা দেখলেন। যেই পিঁপড়াটা নবী সুলাইমানের দিকে তাকিয়েছিল বাবা, সুলাইমান বলেন আমি তাকে দেখলাম পিঁপড়া আমার দিকে তাকালো। সুলাইমান আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বাদশা বানিয়েছিলেন রে বাবা। সুলাইমান সাড়ে তেরোশো কিলোমিটার ওপর থেকে বাবা মাটির দিকে তাকালে পিঁপড়াকেও দেখতে পেতেন। বলুন সুবহানাল্লাহ। নবী সুলাইমান উনি বলেন, আমি দেখলাম যে পিঁপড়াটা আমাকে দেখেছিল ওই পিঁপড়াটা তার সব সাথীদেরকে কি যেন গুনগুন করে বলল। আর আমি সিংহাসন নিয়ে নামার পূর্বে ময়দানে নামার আগে দেখলাম হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া সবাই তারা গর্তে চলে গেল, শুধু একটাই পিঁপড়া উপরে। সুলাইমান তিনি আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপারটা কি? আমি দূর থেকে দেখলাম সব পিঁপড়াও, আরে একটা পিঁপড়া শুধু অপরে, আর বাদ বাকি সব পিঁপড়া গর্তে। সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন থেকে একাই নেমে তার সিংহাসনের সৈন্যরা সব ভর্তি হয়ে বসে আছে। সুলাইমান সিংহাসন থেকে নেমে যে পিঁপড়াটা বাপজি দাঁড়িয়েছিল, সুলাইমান ওই পিঁপড়াটার কাছে গিয়ে ডান হাতে পিঁপড়াটা ধরলেন। ধরার পর বাম হাতের বাপজি তালুতে নিলে। হায়াতুল হাইওয়ান বলে বাপজি একটি কেতাব আল্লামা কামালউদ্দিন দামিরি রহমাতুল্লাহ আলাইহি, কেউ দিমিয়ারিও বলেছে, সে আল্লাহর ওলি লিখেছে। সুলাইমান পিঁপড়াটাকে তার হাতে তালুতে রেখে সুলাইমান পিঁপড়ার ভাষাতে কথা বলছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাকে বলেছে, তার রাসূলকে জানিয়ে দিয়েছেন, আমি পৃথিবীর বুকে দুটো নবীকে আমি এমন ভাবে তৈরি করে পাঠিয়েছিলাম যারা সারা পৃথিবীর মাখলুকাতের কথা বুঝতে পারতেন এবং বলতে পারতেন। কটা নবী বললাম বাপ? দুটো নবী। এক নম্বর নবী আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা পৃথিবীর মাখলুকাতের কথা বুঝতে পারতেন, বলতে পারতেন। হাদিসে এসেছে নবীর সাথে গাছে কথা বলেছে, পাথরও কথা বলেছে, জংলা উট এসে নবীকে ইশারায় উটের ভাষায় নবীর সাথে কথা বলেছে।
দুই নাম্বার, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরেকজন আমার নবী ভাই ছিলেন সুলাইমান আলাইহিস সালাম, উনিও সারা পৃথিবীর সবারই সাথে কথা বলতেন। জিন এরা তো নবী সুলাইমানের কথা শুনতো, তাবে ছিল। পাখিরা নবী সুলাইমানের তাবে ছিল, বাঘ ভাল্লুক সিংহ সব নবী সুলাইমানের তাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী সুলাইমান পিঁপড়াকে ডাক দিয়ে পিঁপড়ার ভাষায় বলছে, এই পিঁপড়া, এই তুই তোর প্রজাদেরকে কেন গর্তে যেতে বললি, তোর সাথীদেরকে? পিঁপড়া বলছে, ওগো নবী সুলাইমান, আপনি আমার ভাষায় কথা বলতে পারে? পিঁপড়া অবাক। নবী বললেন, আমি বলতে পারি, বুঝতে পারি, কিন্তু আমি দূরে ছিলাম, তুই কি যেন বললি গুনগুন করে, ওটা আমি বুঝতে পারলাম না। সুলাইমান বললেন, বল কি বললি? পিঁপড়া ডাক দিয়ে বলেছিল, নবী সুলাইমান, আমরা সবাই আল্লাহর জিকির করেছিলাম। ও নবী সুলাইমান, সমস্ত পিঁপড়ার মধ্যে থেকে আমি আসমানের দিকে যখন তাকালাম, আপনার সিংহাসন খানা আমার নজরে পড়ে গেল, আমি দেখতে পেলাম। ও নবী সুলাইমান, আমি লক্ষ্য করে দেখলাম আপনার সিংহাসনে গতি খানা মনে হলো আপনি আমার বুকে এসে নেমে যাবেন। ওগো নবী সুলাইমান, আমরা সবাই মিলে আল্লাহর জিকির করেছিলাম। আল্লাহর নবী সুলাইমানকে ডাক দিয়ে পিঁপড়া বলেছিল, হুজুর, এত বড় সিংহাসন খানা আপনার মতো পৃথিবী তার দ্বিতীয় কোথাও নাই। যখন আপনি নেমে যাবেন আর পিঁপড়ারা আপনার সিংহাসন খানা দেখবে, আপনার সিংহাসন খানা দেখতে গিয়ে হয়তো তারা আল্লাহর জিকির থেকে বঞ্চিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও নবী সুলাইমান, আমি চাই ওরা কেউ দেখেনি আপনার সিংহাসন, তারা নিচের দিকে তাকিয়েছিল। আমি আপনার সিংহাসন আমার আগে আমার সাথীদেরকে, আমার প্রজাদেরকে আমি গর্তে যেতে বললাম। নবী বললেন, সবাই তোর কথা মেনে নিল, একটা দুটো পিঁপড়া তো অস্বীকার করলো না। ডাক দিয়ে বলেছিল, হুজুর, আপনার সিংহাসনের উপরে হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্য আছে। বলে হ্যাঁ। এরা সবাই আপনাকে মানে? বলে হ্যাঁ। অনুরূপ ভাবে ময়দানে যত পিঁপড়া আছে, লক্ষ লক্ষ যে পিঁপড়া দেখেছিলেন, এরাও সবাই আমার নেতৃত্ব মেনে চলে। বলুন সুবহানাল্লাহ। এখন বাপজি প্রশ্ন হচ্ছে যে পিঁপড়ার সাথে নবী সুলাইমান কথা বলেছিলেন, ওই পিঁপড়াটা বেটা ছেলে না মেয়ে ছেলে ছিল জানা আছে আপনাদের কারো? নবী সুলাইমানের সাথে আল্লাহ কোরআন পাকে ওটাও লিখে দিয়েছে। সুলাইমানের সাথে যে পিঁপড়া কথা বলেছিল তালুর ওপরে হাতে, ওই পিঁপড়াটা ছিল বাপজি মেয়া পিঁপড়ে। তাহলে আপনারা বলতে পারেন যে হুজুরা কি করে জানা গেল? কোরআন শরীফের সূরাতুন নামালে এসেছে অকালাত শব্দ ব্যবহার করা হয়েছে, ওখানে মুয়ান্নাস স্ত্রীলিঙ্গ সেখানে ব্যবহার করা হয়েছে কথা। তাই পিঁপড়াটা ছিল বাপজি পিঁপড়ার রানী। বলে আই নবী সুলাইমান, এরা সবাই আমার নেতৃত্ব মেনে চলে। নবী বলেন তাই, বেশ ভালো কথা। বলি নবী সুলাইমান পিঁপড়াটাকে হাতে করে নিয়ে আবার তুলে মাটিতে রেখে দিল। যখনই মাটিতে রেখেছে, পিঁপড়ার রানী ডাক দিয়ে বলে, হুজুর আপনি যখন আমাকে নামিয়ে দিলেন একটু দয়া করে আরেকবার হাতে তুলো। বলে কেন? বলে আপনার সাথে কিছু কথা আছে আমার। বলে কথা হলো তো? বলে আরো কিছু কথা আছে। সুলাইমান আবার পিঁপড়াটাকে হাতে করে নিয়ে বাম হাতে নিল। পিঁপড়ার ভাষায় ডাকতে বলছে, ওগো নবী সুলাইমান, আপনি যখন আমাদের দেশে চলে এসেছেন এলাকায়, আপনি হচ্ছেন আমাদের দেশের মেহমান। বলুন আলহামদুলিল্লাহ। একটা পিঁপড়াতে বলছি নবী সুলাইমানকে যে আপনি আমাদের মেহমান। সুলাইমান মুচকে মুচকে হাসছেন আর বলছেন, বাহ, তুমি তো কথা বেশ ভালো জানো, আমি তোমার মেহমান তো কি হলো? ডাক দিয়ে বলছে, হুজুর আপনি যখন মেহমান আমার দেশে, তাহলে আপনাকে আমি মেহমানদারি করাবো, আপনাকে দাওয়াত দিব, আপনি কি দাওয়াত গ্রহণ করবে? একটু কথা বলুন বাপ, সুলাইমানকে দাওয়াত দিচ্ছে কারা? ওই একটা পিঁপড়াতে, পিঁপড়ার রানী। নবী দেখলেন দাওয়াত গ্রহণ করা এটা তো সুন্নাত নবীদের। সুলাইমান ডাক দিয়ে বললেন, আমি রাজি আছি, আমি রাজি আছি। সুলাইমান বললেন, এই পিঁপড়া, আমি শুধু একাই নয়, আমি তোর দেশে একাই আসিনি, ওই দেখ সিংহাসনের ওপরে লক্ষ লক্ষ ছয় লক্ষ জিয়ান জিন আর মানুষ সৈন্য আছে। আমার মাথার উপরে ওই দেখ সিংহাসনকে ঘেরা করে নিয়ে হাজার হাজার পাখিরা রয়েছে। ওরা তো সবাই আমাকে নবী বলে মানে, আমি যা বলি তাই শুনে ওরা। ওদেরকে রেখে আমি একাই খেতে পারবো না, আমাকে দাওয়াত দিলে ওদেরকে দাওয়াত দেওয়া লাগবে। পিঁপড়া রানী বলছেন, হুজুর ভয় দেখাবেন না, কিছু মনে করবেন না, আপনার সকল সৈন্য এবং আপনার শুদ্ধ দাওয়াত থাকলো। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
সুলাইমান তিনি চিন্তা করছেন, এ বিলকিস রানী নয়, এ পিঁপড়ে কি খাওয়াবে আমাকে এমন দেখে দিলি। সুলাইমান বলেন, আমি রাজি আছি, তোমার দাওয়াত গ্রহণ করলাম। পিঁপড়া গর্তের ভিতর চলে গেল। গর্তের ভিতর থেকে বাপজি কয়েকটা পিঁপড়া সাথে করে নিয়ে টিড্ডি ভাজা করে নিয়ে আসলেন। টিড্ডি, আশা করি জানি না আপনারা টিড্ডি চিনেন কিনা, আমাদের শাইখ আমাদেরকে ক্লাসে হুজুরা বুঝিয়েছিলেন, টিড্ডি বাবজি এক ধরনের বাবজি ফড়িং এর মতো, পঙ্গপাল যাকে বলা হয়, ওই ধানের বিয়ে বাবজি সবুজ রঙের থাকে মোটা আকারে, ওগুলোকে টিড্ডি বলা হয়। আবার বলেছেন আমাদের হুজুরা, যদি ওটা যদি টিড্ডি না হয় তো টিড্ডি ওই রকমেরই একটা বড় খাঞ্চাতে করে। এলাকায় তাবলিগ জামাত আসে না আপনাদের এখানে? এই তাবলিগ জামাতরা যে বাবজি খাঞ্চায় বড় বড় বাসনে খাবার খায় চার পাঁচ জনা মিলে, ওই রকম বড় বড় খাঞ্চায় কয়েকটা টিড্ডি ভাজা করে নিয়ে পিঁপড়ের দল নিয়ে চলে আসছে। আসে নবী সুলাইমানের কাছে সামনে রেখে দিয়ে বলছেন, হুজুর আপনি খান, আপনার সৈন্যদেরকে খেতে হুকুম করুন। সুলাইমান দেখছেন তো কয়েকটা টিড্ডি, এ তো চার পাঁচটা মানুষেরই পেট ভরবে না। পিঁপড়া রানী বলছেন, নবী সুলাইমান কি চিন্তা করছে, আপনি খেতে যাবে তার আগে আপনি বিসমিল্লাহ বলে খাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পিঁপড়ার রানী সুলাইমানকে বিসমিল্লাহর কথা শোনাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুলের জামানাতে বিসমিল্লাহ চালু হয়েছে তা নয়, সেই নবী সুলাইমানের জামানা থেকে বাপজি বিসমিল্লাহ চালু আছে। সুলাইমান আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে খেতে বলেন, উনি খেলে। আল্লাহ রাব্বুল আলামিন এত বরকত দিলেন, বরকত দেওয়ার কারণে ওই কয়েকটা টিড্ডির রান পা সবাই খেয়ে ফোরাতে পারে নাই। বলুন সুবহানাল্লাহ। ভাই, অনেক সময় অল্প মানুষও বরকত হয়। অনেকে হয়তো চিন্তা করবেন মানুষ তো কম, আল্লাহ যদি জালসায় বরকত দেয় এর মধ্যে থেকে আল্লাহ বরকত বাড়িয়ে দিতে পারে। যেহেতু আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান। এই জন্য বাপজি আমাদের নার্ভাসের কোনো কারণ নাই। এই আল্লাহর দিনকে আল্লাহ চালাবেন, বলুন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ বলেছে। কিন্তু বাপজি আমরা একটু অশিলা মাধ্যম, আমাদেরকে একটু অশিলা স্বরূপ দাঁড়াতে হবে। তো ভাই আমি বলছিলাম এই অল্প টিড্ডি তাহলে এত বরকত দিলে খেতে পারলেন না। লাস্টে সুলাইমান আল্লাহর কাছে সেজদায় পড়ে ক্ষমা চাইলেন যে আল্লাহ আমি রহস্য মনে করেছিলাম। তো ভাই যাই হোক, অনেক ঘটনা আছে, আমি আর পিঁপড়ার বেশি কথা টেনে তুলবো না। নবী সুলাইমান দাওয়াত গ্রহণ করে পিঁপড়াটাকে বললেন, পিঁপড়া আর তুমি চলে যাও, আর আমাদেরকে বিরক্ত করো না, আমি তোমার দাওয়াত গ্রহণ করে নিয়েছি।
এখন সুলাইমান যে উদ্দেশ্য নিয়ে বাপজি ওই ময়দানে গিয়েছিলেন, একটা উদ্দেশ্য তো ছিল। সুলাইমান সিংহাসন থেকে নেমে মানুষ আর জিন তাদের দিকে লক্ষ্য করে বললে, এই জিন মানুষ, এই আর সিংহাসনে বসে থেকো না। বলে হুজুর কোথায় যাব? বলে আমরা এই ময়দানে বেড়াতে এসেছি, গোটা ময়দানটা তোমরা দুই ঘন্টার মতো একটু ঘুরে এসো, দুই ঘন্টার বেশি যেন আর থাকবে না। বলে ঠিক আছে। পাখিরা ওপর থেকে বলছেন, সিংহাসনের মাথার ওপর থেকে বলে হুজুর ওরা যখন যাচ্ছে আমরা কি যেতে পারবো না? নবী বললেন পাখি তোরাও যা, কিন্তু মনে রাখবি দুই ঘন্টার বেশি যেন কেউ না থাকে। দুই ঘন্টার মধ্যে সবাই এসে আপন আপন জায়গায় জিন আর মানুষ আর পাখি তোরা এসে বসে যাবে। সুলাইমানের কথা শুনে বাপজি সবাই চলে গেল। ঠিক দুই ঘন্টার পর দেখছে সবাই জিন মানুষ আর পাখি সবাই ঘোরাঘুরি করে, পাখিরা চড়াই করে, তারা সবাই মিলে এসে আপন আপন জায়গায় তারা বসে গিয়েছে।